এতদিন কিলবিল সোসাইটি যা যা গান বেরিয়েছে সেই গানগুলোর আমি ক্রিটিসাইজ করেছি, কারণ ওই গানগুলো আমার সত্যি কথা বলতে পোষায়নি, একটা গানও আমার সেরকমভাবে মনে দাগ কাটতে পারেনি। আমার মনে হয়েছে যে হেমলক সোসাইটির লেভেলে কিলবিল সোসাইটির কোনো গানই পৌঁছাতে পারেনি, এবং তাতে সেটা অনেক লোকের খারাপও লেগেছে। তারা কমেন্টে এসে উল্টোপাল্টা বলেছে, কারণ আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো অনেক লোকে উল্টোপাল্টা কমেন্ট করেছে। ঠিক আছে, এবার যেটা ভালো লাগেনি সেটা তো লাগেনি বস, সত্যি কথাই বলেছি। আজকে একটা গান বেরিয়েছে কিলবিল সোসাইটির রেফারির বাঁশি, যেই গানটা লিরিক্স দিয়েছে Srijit Mukherji, গানটার মিউজিক দিয়েছে তমালিকা গোলদার এবং গানটা গেয়েছে রূপমদা সিধুদা। এই গানটা ভালো হয়েছে। এই একটা গান এতদিনে যেই গানগুলো বেরিয়েছে এই গানটা আমার মনে হয়েছে খুব ভালো একটা গান, এবং এই গানটা ঠিকঠাক একটা গান। দেখুন, ভালো লাগলে সেটা তো ভালো বলবে, এবং আমি তো গানের অনেক বড় বোদ্ধা নই যে গান প্রচুর বুঝি, কিন্তু অ্যাজ আ জেনারেল অডিয়েন্স আমার যেই গান শুনতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, পিকচারাইজেশন ভালো লাগবে, সেই গান সেটাকেই আমি ভালো গান বলবো। এবং এই গানে সেই জিনিসগুলো ছিল যেইগুলো একটা মানুষকে একটা গান ভালো লাগাতে পারে। এখানে প্রথমে যে জিনিসটা আপনার আমাকে বলতেই হবে সেটা হচ্ছে মিউজিক। তমালিকা গোলদার ভালো মিউজিক দিয়েছে। এনার মিউজিক এর আগে আমি শুনিনি, এটাই হয়তো তার প্রথম মিউজিক আমি শুনছি, বাট তার মিউজিকের কাজ কিন্তু বেশ ভালো। Srijit Mukherji ভালো লেখেন সেটা আমরা জানি, এবং এই গানটা কিন্তু ভালো লিখেছেন তিনি, প্রত্যেক কটা লাইন ভালো লাগে। এবং রূপম দাস সিধুদা যেভাবে তাদের গলা দিয়েছে, যেভাবে পাওয়ার জেনারেট করছে গানটাতে, সেটা আউটস্ট্যান্ডিং। এবং ওই হেমলক সোসাইটির যে মানে ইয়েগুলো, মানে কি বলবো, নস্টালজিয়া ফিলিংগুলো, সেগুলো কিন্তু এই গানের মধ্যে রাখা হয়েছে। হেমলক সোসাইটির যে মানে ছোট ছোট করে ক্লিপ, সেখানে যারা যারা ছিলেন তাদেরকে লাস্টে এই গানের লাস্টে তাদের ফুটেজ আনা হয়েছে হেমলক সোসাইটি থেকে, সেগুলো ভাল লাগে। কোয়েল এবং আমাদের পরমদার, তাদের কিছু কিছু সিন আনা হয়েছে যেগুলো দেখতে ভালো লাগে। কিলবিল সোসাইটির কিছু কিছু সিন আনা হয়েছে যেগুলো ভাল লাগে দেখতে। তো নতুন পুরনো সব মিশিয়ে এই গানটা আপনাকে ফ্রেশনেসও দিচ্ছে এবং তার সাথে সাথে নস্টালজিয়া ফিলটাও আপনাকে দিচ্ছে। গানটার মিউজিক কম্পোজিশন ভালো হয়েছে, গানটার শ্যুট ভালো করে করা হয়েছে, লিরিক্স ভালো লেখা হয়েছে এবং গানটা গাওয়া দুর্দান্তভাবে হয়েছে। রূপম দাস সিধুদা এই দুটো পাওয়ারফুল ভয়েস একসাথে এসে গানটাকে যে এলিভেশন দেয়, গানটাকে যেভাবে আলাদা পিচে নিয়ে যায়, গানটা আপনি হেডফোনে শুনুন অথবা ফোনে শুনুন অথবা দেখুন গানটা, প্রত্যেকটা জায়গায় গানটা কিন্তু ভালো লাগছে, মিনিংফুল, প্রত্যেকটা ওয়ার্ডিংস কিন্তু আপনার মনে জায়গা করবে। এবং এই গানটা এখনো অবধি কিলবিল সোসাইটির বেস্ট গান বলে আমার মনে হয়েছে, এবং বাকি গানগুলো আমার পোষায়নি সেটাও যেরকম বলেছি, এই গানটা কিন্তু আমার অসম্ভব ভালো লেগেছে, সেটাও আমি ভিডিওতে বললাম। এই ছিল রেফারির বাঁশি গানটার রিভিউ। কারা কারা গানটা অলরেডি শুনেছেন এবং তাদের কি মতামত তারা কমেন্ট করে জানিয়ে ফেলুন। যারা যারা শোনেননি জানিয়ে গিয়ে শুনে নিন, গানটা যথেষ্ট ভালো গান হয়েছে। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.